R S S প্রধান মোহন ভাগবতের সভায় মাইক ব্যবহারের অনুমতি দিল না পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। হাইকোর্টের দ্বারস্থ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। জানা গেছে, রাজ্যে মাধ্যমিক পরীক্ষা চলছে। এরই মধ্যে বর্ধমানের সাই কমপ্লেক্সে কর্মী সভা করবেন মোহন ভাগবত। এই সভার জন্য মাইক ব্যবহারের জন্য অনুমতি দিলেন না বর্ধমান উত্তরের মহকুমা শাসক। বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বলে জানা গেছে। বিচারপতি অমৃতা সিংহ মামলা দায়েরের অনুমতিও দিয়েছেন বলে জানা গেছে। শুক্রবার সেই মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারই বর্ধমানে এসে পৌঁছেছেন সংঘ প্রধান মোহন ভাগবত। বর্ধমানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটি বহুতল কার্যালয়ের উদ্বোধন করবেন তিনি চোদ্দই ফেব্রুয়ারি। তারপর রয়েছে সংঘের নিজস্ব কিছু অনুষ্ঠান। আর ষোলো তারিখ রয়েছে কর্মী সভা। আগামী ষোলোই ফেব্রুয়ারি বর্ধমানের সাইয়ের মাঠে সভা করার কথা ভাগবতের। আরএসএস সূত্রে খবর, রাজ্যের বিভিন্ন জেলার সংঘের সদস্যদের ওই সভায় যোগ দেওয়ার কথা। সেই মতো বৃহস্পতিবারই পূর্ব বর্ধমানে পৌঁছেছেন মোহন ভাগবত। কাজের সুবিধার্থে পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে সংঘের তিনটি প্রান্ত আছে। দুই মেদিনীপুর, হাওড়া, কলকাতা ও হাওড়া মহানগর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে দক্ষিণবঙ্গ, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া জেলা নিয়ে মধ্যবঙ্গ, মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং নিয়ে উত্তরবঙ্গ। এবছর সংঘের মধ্যবঙ্গের শহর বর্ধমানে সাই কমপ্লেক্সে স্বয়ংসেবকদের সার্বজনিক সম্মেলন অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলার সংঘের কার্যকর্তারা। ইতিমধ্যেই বৃহস্পতিবার সন্ধ্যায় শহর বর্ধমানের উল্লাস উপনগরীতে এসে উপস্থিত হয়েছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান ডাক্তার মোহন রাও ভাগবত। এখানে চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার নবনির্মিত সংঘের নতুন প্রান্ত কার্যালয়ের উদ্বোধন করবেন তিনি। দুদিন সংঘের আভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা সেরে ষোলোই ফেব্রুয়ারি রবিবার বর্ধমানের তালিতে সাই কমপ্লেক্স ময়দানে মধ্যবঙ্গ প্রান্ত কার্যকর্তাদের সম্মেলন করার কথা তার। তা নজরে রেখে সভার প্রস্তুতির কাজ জোর কদমে চলছে। মাঠ পরিষ্কার হয়ে গেছে। মাঠের উত্তর দিকে একেবারে শেষ প্রান্তে মঞ্চের কাঠামো তৈরির কাজও প্রায় শেষ। তার মধ্যেই প্রশাসনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে মাইক ব্যবহার করা যাবে না সভায়। এখন আদালত কি রায় দেয় তার উপরই সবটা নির্ভর করছে। Report, mobile news nineteen.